ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে শনিবার থেকে আবহাওয়া বদলের সম্ভাবনা থাকলেও শুক্রে অস্বস্তিকর পরিস্থিতি রাজ্যে। এদিন সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়তে অস্বস্তি অনুভূত হয়েছে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক চার ডিগ্রি, বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ চুয়ান্ন থেকে আটানব্বই শতাংশ। রবি থেকে সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতার পাশাপাশি জলোচ্ছ্বাসের আশঙ্কাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। পর্যটকদের গতিবিধি নিয়ন্ত্রণের পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলে দুই জেলায় বজ্রবিদ্যুৎ সহ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের তিন জেলায়। কলকাতা ও হাওড়া জেলাতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোমবারে ও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক পশলা হালকা বৃষ্টি জলপাইগুড়িতেও হতে পারে। রবিবার বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের জানানো হচ্ছে, আগামী তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ঝোড়ো হাওয়া ও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, আপনারা কেউ সমুদ্রে যাবেন না, আপনারা নিরাপদে থাকবেন।
ধেয়ে আসা ঘূর্ণিঝড় রেমালের আতঙ্কে আতঙ্কিত সুন্দরবনের মানুষ। জনসাধারণকে সতর্ক করতে মাইকিং শুরু করেছে সিভিল ডিফেন্স। সকলকেই সমুদ্র থেকে ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। সকাল থেকেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ, নামখানা থানার পুলিশ, গঙ্গাসাগর কোস্টাল, গঙ্গাসাগর থানা, কাকদ্বীপ থানা, হারু পয়েন্ট কোস্টাল, পাথর প্রতিমা থানা, গোবর্ধনপুর কোস্টাল ও সুন্দরবন উপকূলীয় থানার প্রশাসনের সঙ্গে নিয়ে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে প্রচার শুরু করেছে।